হ্যালো, এই কুটে
Hey everyone, welcome my new another vlog. টুকি টাকি রান্নার ব্লগে সবাইকে স্বাগত জানাই। ময়দা মেখে নেওয়া হচ্ছে, লুচি করা হবে।
সেই যে ওই যে লস্যিটা দি, তারপরে বলে কি না, আবার বলে 500 ডালে।
আর এই দেখো কত ময়দা দেখেছো। আর এই দেখো আলু ভাজা হলো, কিসের জন্য বলো তো?
ওই কি মুগ ডালের ভেজ ডাল হবে না?
তোমরা বলতে পারলে আমি অবশ্যই নয় পরে বলে দেবো, ঠিক আছে? তো করা হবে ছোলার ডাল সকালবেলা খাওয়ার জন্য।
আমি গঙ্গায় কুমির আছে সত্যি।
ভেজ মুগ ডাল, লুচি, পালং শাক, দুই রকমের মাছ। তাই সমস্ত রকম সবজি ভেজ করে দেওয়ার জন্য ছোট ছোট করে কেটে নেওয়া হয়েছে এবং পালং শাকের জন্য এখানে বড়ি ভেজে নিচ্ছে। বুঝতেই পারছো একটা অনুষ্ঠান ছিল, যাই হোক আমি কিছু বলতে চাইছি না, অনুষ্ঠানটা পেরিয়ে গেছে। আর এই দেখো লুচি ভাজছে আমার পিসামশাই আর বৌদি মিলে, বেলে দিচ্ছে পিসামশাই, আর লুচি ভাজছে আমার বৌদি।
না না, খাওয়া গেছে।
লাস্টে দেখো একটা লুচি যাও ইয়ে হয়েছে। আর এই দেখো এটা হচ্ছে বাটা না ওই পোনা মাছ, এগুলো কী মাছ বলে, এই মাছগুলো দিয়ে পোস্ত না সর্ষে করবে। আর এইগুলো হচ্ছে বিলাসপুরের কাতলা মাছ, সেগুলো দিয়ে ঝোল হবে, বুঝতে পারলে, মানে কষা কষা একটুখানি। তো এখানে মাছগুলো সমস্ত ভেজে নিচ্ছে। আর যেহেতু একটু দূর থেকে তো তার জন্য এরকম লাগছে। এই দেখো মাছগুলো এবার ওর মধ্যে ছেড়ে দিল, যে মশলাটা করে দেখলো না ছাড়লো, পোস্ত না সর্ষে, সর্ষে করেছিল মনে হয়, খুব সুন্দর হয়েছিল খেতে।
আমি তোকে দীক্ষণ দেখে পাই না আমার টাকার আরে বল না, তোর মুখ নেই।
আর অনেক করেছিল মানে সবাইকে।
ছেলে গেল
আর এই মাছের মধ্যে একটু ধনে পাতা দিয়ে দিল, জাস্ট দারুণ লাগে, নামানোর আগে ধনে পাতা দিয়ে দেয়।
এই আমাদের তো ওখানে আমেরিকায় আমি একটা ভিডিও দেখি তো, একটুখানি গুটু, এটা কে গো?
আর এই দেখো কুটুর সাথে আর কি করছিলাম। আর এই দেখো আলু কষানো হয়ে গেছে, বলেছিলাম না একটু কষিয়ে রান্না করবে, মানে বেশি মশলার ঝোল হবে না, মশলা মশলা থাকবে, আলু দিয়ে ওই বিলাসপুরের কাতলা মাছের ঝোল হবে, এইটুকুনি জল দিয়েছে। আর এদিকে হবে কিন্তু টমেটো চাটনি। টমেটো চাটনি দেখো, এদিকে টমেটো বসিয়ে দেওয়া হয়েছে একসাথে। আর হয়তো আগা পিছু হয়েছে একটুখানি, যাই হোক। এ দেখো চিনি দিয়ে দিলাম। আর ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। পালং শাকের ভিডিওটা হয়তো আমি ছিলাম না তাই করতে পারিনি, যাই হোক ওটা স্কিপ হয়ে গেল। কাজু দিয়ে কিশমিশ দিয়ে একদম বানিয়েছি, দেখে তো কি সুন্দর হয়েছে, ওহো জাস্ট দারুণ। আর মাছের কালারটা দেখো কি সুন্দর এসছে, দেখো এখনো কিন্তু ফোটেইনি, আর ফুটলে কত সুন্দর না। মানে টমেটো চাটনি হয়ে গেছে, এদিকে মাছগুলো দেখো ঝোল ফুটে উঠেছে, মাছ আলু দিয়ে দিয়েছে, মানে ঝোলের মধ্যে মাছগুলো ছেড়ে দিয়েছে, ঠিক আছে। তো ঝোল ফুটে উঠলো, ব্যাস টাটা। নেক্সট ভিডিও তোমাদের সঙ্গে আবার দেখা আছে। মাছের তরকারি ঢেলে নিল।